স্টারশিপ ফিউশন কিচেন এই মঞ্চটা এমন একটা মঞ্চ যেখান থেকে আমাদের দেশি যে খাবারগুলো ওগুলো এই বাইরের দেশে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট হয়। কিভাবে হয়? ফিউশন করে। এই ফিউশন কিন্তু যে কোনো ফুডের সাথে যে কোনো ফুড করা যায় না। কিভাবে ফিউশন করতে হয়, কিভাবে ফিউশন করলে টেস্ট আমাদের ঐতিহ্যবাহী যে আমাদের রান্নাগুলো, ওই রান্নাগুলোর টেস্ট ধরে রাখবে, ওইভাবে ঠিক সেই প্রণালীগুলি ব্যবহার করে আমরা স্টারশিপ ফিউশন কিচেনে আমরা ফিউশন করে থাকি। ফিউশন বলতে যে আমাদের যে দেশি খাবারগুলো, খাবারগুলোকে অন্যান্য কুজিনে রূপান্তরিত করে আমরা আমাদের গেস্টকে দিয়ে থাকি, আমাদের দেশকে দিয়ে থাকি, যেন আমাদের যে ট্রেডিশনাল ফুডগুলো ওগুলা মানুষ চেনে এবং আমাদের যে লোকাল ইনগ্রেডিয়েন্টসগুলো এগুলো কিভাবে বিভিন্ন কুজিনে ইউজ করা যায়, এটা স্টারশিপ ফিউশন কিচেনে আমরা করে থাকি। স্টারশিপ ফিউশন কিচেন যেহেতু এটা একটা ফিউশন কিচেন, আর এখানে শুটিংয়ের সময় আসলে কোন জিনিসটা স্মরণীয় হয়ে থাকে আমি বলতে গেলে কি, যে সত্য কথা বলতে যখন শুটিংয়ের সময় যে কোনো ইনগ্রেডিয়েন্টস মিস হয়ে যায় বা একটা জিনিস প্ল্যান করে রেখেছি কিন্তু কুকিংয়ের সময় দেখলাম যে না, এটা এভাবে না দিয়ে অন্যভাবে দিলে ভালো হয়, একটা মিসিং ইনগ্রেডিয়েন্টস যদি আমি আমার পাশে শেফ থেকে নিয়ে নিই, ওটা অফ ক্যামেরায় নিলাম বা অন ক্যামেরায় নিলাম, যেটা আমার কাছে ছিল না, এই জিনিসগুলো না আসলে শুটিংয়ের সময় খুব স্মরণীয় হয়ে থাকে। নর্মালি কুকিং শোগুলোতে একজন দাঁড়িয়ে কুকিং করে সব তার রেসিপিগুলি দেখায় এবং সেটা সবাই দেখে, কিন্তু এখানে একজন ট্রেডিশনাল শেফ আর একজন ফিউশন শেফ, দুজন শেফ একসাথে রান্না করে, একই প্রসেসে রান্না করে এবং একই রেসিপি রান্না করে। সেখান থেকে ট্রেডিশনাল রেসিপিটা স্লাইটলি চেঞ্জ করে আমরা অন্য কুজিনে নিয়ে যাই। সো এই জিনিসটা আমার মনে হয় না যে বাংলাদেশে অন্য অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো এই কুকিং শোতে হয়ে থাকে। So for me this is the exception of the Starship Fusion Kitchen. আমাদের মেইন পারপাসই হচ্ছে যে আমাদের যে ট্রেডিশনাল ফুডগুলো এগুলো যেন আমাদের দর্শকদের কাছে পৌঁছে যায় এবং খুব ইজি ওয়েতে। স্টারশিপ ফিউশন কিচেনে আমরা যে শেফরা কাজ করছি তারা খুব প্রফেশনাল এবং তারা খুব সঠিকভাবে সঠিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে এবং ইজি ওয়ে দেখিয়ে দেবে যে কিভাবে বাসায় এই জিনিসগুলি করা যাবে। প্রত্যেকটা ডিশের সাথে আলাদা করে আমরা টিপস দিয়ে দিই যাতে এটা খুব ইজিভাবে আমাদের দর্শকরা বাসায় প্রস্তুত করতে পারে।